ওদের পাঠা ওরা লেজে কাটবে, মুড়োয় কাটবে, কাকে নেতা করবে, কাকে সেকেন্ড করবে, কাকে ফাইভ করবে, কাকে টিম করবে, কাকে জিরো করবে, ওদের ব্যাপার। কাকে বিজেপির সাথে সেটিং করে ওরা কার বাড়িতে ইডি ঢুকিয়ে দেবে আর কাকে বাইরে রাখবে, কাকে ওরা ফুলিয়ে ফাঁপিয়ে নেতা হিসেবে প্রজেক্ট করবে আর কাকে ওরা জেলে পাঠিয়ে দেবে বনিবনা হচ্ছে না বলে, এগুলো ওদের আভ্যন্তরীণ ব্যাপার। ওটার মধ্যে আমার কথাটা খুব পরিষ্কার। দেখো, একজন ভদ্রলোক কম বয়সী রাজনীতিবিদ, নিশ্চিতভাবে কম বয়সের রাজনীতিবিদ যে কোনো দলে যদি আসেন, ইম্প্যাক্ট ফেলতে চেষ্টা করেন, স্বাগত জানাই। এত কম বয়সে এত দুর্নীতির অভিযোগ তো খুব বেশি এমন উদাহরণ আমার চট করে মনে পড়ে না। আর যাই হোক, মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বলেছেন যে উনি 2 বছর বয়স থেকে রাজনীতি করেন, ফলত জানি না আমি, যাই হোক ঠিক আছে, কোন অঙ্কে কি ওদের ইস্ট জর্জিয়ার অঙ্কে হয়তো এইসবই হয়। আমার কথা খুব পরিষ্কার, ডায়মন্ড হারবারের মানুষের রুটি রুজির সমস্যা, ফেসিলিটি বিভিন্ন রকমের, তার চেহারাটা কি, এটার উপরে দাঁড়িয়ে 1 নম্বর বিচার হওয়া উচিত। 2 নম্বর বিচার হওয়া উচিত পার্লামেন্টে এমপি হিসেবে পারফরমেন্স কি, প্রশ্নোত্তর কিরকম, কোথাও এফেক্টিভ ইন্টারভেনশনের প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় কতদূর দড় হয়েছে দেখা। 3 নম্বর, এবার ওনার দলের লোকেরা ওনাকে কি প্রজেক্ট করলো না করলো তাই নিয়ে আমি কেন উত্তর দিতে যাব, আমরা কেন উত্তর দিতে যাব? প্রতিকুর রহমানকে নিয়ে আলোচনা করবো যদি আমাকে আলোচনা করতে হয় ডায়মন্ড হারবারে। আমার সহযোদ্ধা, তার নামে 50টা পুলিশ কেস আছে, অভিষেক বাবুর নামে কটা আছে? অভিষেক বাবু জীবনে কদিন জেল খেটেছেন? মীনাক্ষী মুখার্জিকে নিয়ে তাহলে আলোচনা করবো, 10 দিন 12 দিন জেল খেটে এসেছে। কেন খামোখা নন ইস্যুকে ইস্যু বানিয়ে? এবং আমি এটাই বলছি, তুমি আমাকে বলো না, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমার মানে ব্যক্তিগত কোনো জায়গা থেকে বলছি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে উনি রাজনীতি করতে এসেছেন, ভালো, ঠিক আছে, উনি ওনার মতো করে করছেন, দুর্নীতি করলে শাস্তি পাবেন, আর যদি দুর্নীতি না করেন তাহলে মিটে গেল। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিমান বসু একটা কথা বলুন, মমতা ব্যানার্জি একটা কথা বলুন, সূর্যকান্ত মিশ্র একটা কথা বলুন, মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী একটা কথা বলুন, মানুষ জানে যে আচ্ছা এই লোকগুলো আর কিছু করেনি, 30-40 বছর রাজনীতি করছে, ঠিক আছে, এরা যাই বলবে ঠিক আছে, তার একটা ওয়েটেজ আছে। এই ভদ্রলোকটা তো সত্যি 11 সালের আগে কেউ চিনত না। 11 সালের আগে এই ভদ্রলোকের কোনো নাম জানা যেত না, কেউ জানতো না। তাই এই ভদ্রলোক 11 সালের পরে এসেছেন, খুব দ্রুত ওনাদের পারিবারিক পরিবারতত্ত্ব ইত্যাদি সব গোলমালের মধ্যে দাঁড়িয়ে উনি ওনার দলের নেতা, উনি ওনার দলের নেতা হয়েছেন। তাতে তো আমার কি, আমায় কেন বারবার জবাব দিতে, আমি ব্যক্তিগত, আমাদের অ্যাজ আ হোল এর থেকে তুমি আমার সাথে মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা করো, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম নিয়ে আলোচনা করো, চাকরি নিয়ে, লেখাপড়া নিয়ে আলোচনা করো, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে নিয়ে আলোচনা করো, হাজারে হাজার, ওগুলো বেশি ইফেক্টিভ। এই একজন ভদ্রলোক উনি ডায়মন্ড হারবারের দায়িত্ব নিতে পারছেন না ভালো করে। ডায়মন্ড হারবারে মানুষের অজস্র অভাব অভিযোগ। ডায়মন্ড হারবারে বিরোধী প্রার্থী গত ভোটেও ফুয়াদ হালিম, একটা লোকসভা ভোটে বিরোধী ক্যান্ডিডেট, তাকে তিনবার আক্রান্ত হতে হয়েছে এক মাসের ক্যাম্পেইন ট্রেন। ডায়মন্ড হারবারে যদি সমস্ত গণতন্ত্র থাকতো আর উনি যদি দারুণ কাজ করে ফেলতেন, তাহলে বিরোধী প্রার্থীদের উপর ওই আক্রমণ করতে হতো। ফলত যে ডায়মন্ড হারবার সামলাতে পারছে না, সে এখন 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে দিল্লি যাচ্ছে, আর দিল্লি যাচ্ছে, দিল্লির গল্প শুনবে। সুদীপ্ত গুপ্ত ছাত্রনেতা এসএফআই এর খুন হয়েছিল পুলিশ কাস্টাডিতে আজ থেকে 10 বছর আগে। তার কয়েকদিন পরে মমতা ব্যানার্জি আর ওই ইটো করে ছুড়ে ফেলে দিয়েছে তৃণমূল। এখন ভদ্রলোক অর্থমন্ত্রী ছিলেন কি মিত্র, সেই ভদ্রলোক, তাকে নিয়ে মমতা ব্যানার্জি তখন মিটিং করতে গেছিল। সবে একটা তরতাজা ছাত্রনেতা খুন হয়েছে, গোটা বাংলা ফুঁসছে। মমতা ব্যানার্জিকে ধরে ওখানে অমিত মিত্রকে ধরে দিল্লিতে কিছু লোক বিক্ষোভ দেখিয়েছে। সেই বিক্ষোভের রিয়াকশন পরের দিন 2013 সালের 10ই এপ্রিল, আমি যদি ভুল না বলি, একদিনে গোটা রাজ্যে 1500 সিপিএম এর পার্টি অফিস ভেঙেছিল তৃণমূল। সরকার, পুলিশ সমস্তটাকে ব্যবহার করে একদিনে 1500। এই যে এখন 10 বছর পরে ভাইপো বাবুকে নিয়ে ওই রকম চ্যাংদোলা করে নাচানাচি করলো ওখানে কৃষি ভবনের সামনে না কোথায়, তারপরে বিজেপির একটা অফিস আক্রান্ত হয়েছে পশ্চিমবঙ্গে। আমি বলছি না, আমি ইনস্টিগেট করার জন্য বলছি, কিন্তু এটা বুঝতে হবে যে তৃণমূল বিজেপির লড়াই লড়াই লড়াইটা যে আসলে লড়াই লড়াই খেলা, এটার মধ্যে যে দুধ কম জল বেশি, এটা বোঝো। এত বিরাট নেতা, এত বিরাট পরাক্রম, তাকে ওইখানে চেংদোলা করে নিল, আর এখানে কলকাতায় পশ্চিমবঙ্গে প্রতিবাদে নামলো না কেন? তৃণমূল আসলে চাইছিল কোনোভাবে বিজেপির পুলিশ ভাইপো বাবুকে ফুটেজ দিক। সেই ফুটেজ, বহু আকাঙ্ক্ষিত ফুটেজ পাওয়া হয়ে গেছে। সেই ফুটেজের আকাঙ্ক্ষায় রাজভবনের সামনে এসে বসে গেলেন। সেই রাজ্যপাল দুদিন তিন দিন যথেচ্ছ পরিমাণে ফুটেজ দিয়ে তারপর রাজ্যপাল প্রশংসা প্রশংসা করে ডেকে নিলেন। এই ধরনের ফলস খেলা যা হয়, যাত্রাপালায় দেখবে রাম আর রাবণ প্রচন্ড যুদ্ধ করছে, তারপরে পালা শেষে গিয়ে স্টেজের পিছনে গিয়ে দেখবে একই বিড়ি কাউন্টারে খাচ্ছে রাম আর রাবণ, ওই তারপরে রাম আর রাবণ রাজভবনে গিয়ে একই বিড়ি কাউন্টারে খেয়ে নিল। ফলত এই ধরনের লড়াই, এতে করে এটা একটা পারস্পরিক খেলা আছে যে তুমি বিজেপি, আমি তোমার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে যাব, তুমি টাকা দিচ্ছ না, তুমি এই করছো না, ওই করছো না, বাংলার মানুষের মধ্যে বিজেপি যে বিরোধী এটা একটা দাঁড় করিয়ে যাবো। আর উল্টো দিকে বিজেপি ভাইপো বাবুকে নেতা করার জন্য যত রকম হাওয়াবাজি করানো সেইটা দিয়ে যাবে, সেই হাওয়া দিয়ে যাবে, পাম্প দিয়ে যাবে। আর সেই পাম্পের ফলে এখন তোমরা এসে সেই পাম্প খেয়ে নিয়ে আমাদেরকে প্রশ্ন করবে, আর আমাদের এখন বসে বসে ঘন্টার পর ঘন্টা ভাইপো বাবুর অ্যানালিসিস করতে হবে। কেন? কি দরকার? কোনো দরকার নেই। আছে উনি।
Just like any rest 41 MPs of Bengal. উনিও আরেকজন সাংসদ, উনি ওনার দলের কিছু কাজে গুরুত্বপূর্ণ লোক হতে পারে, আমাদের তাতে কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গে আমরা তৃণমূলকে অ্যাজ আ হোল একটা বড় অংশ নেতাদের চোর হিসেবে দেখি এবং সেই চুরির মধ্যে ওনার যথেষ্ট পরিমাণে অবদান আছে বলে অভিযোগ উঠছে। এই অভিযোগ এত কম বয়সের একজন রাজনীতিবিদের সম্পর্কে না উঠলেই ভালো হতো। এইটা আরেকজন কম বয়সের রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয়। রাজভবন হোক বা দিল্লি হোক, কটা 100 দিনের লোক গেছিল আর কটা ব্লক সভাপতি গেছিল খেয়াল করতো। তিন চারটে শ্যাডো, মানে ওটাই কি বলে অলঙ্কার, অর্নামেন্টাল চারটে লোক সামনে বসিয়ে রেখে দুদিন দাড়ি না কেটে এলেই তো হয় না। 100 দিনের কাজ সম্পর্কে প্রথম কথা, 100 দিনের কাজের প্রশ্নে আমরা বামপন্থীরা সেন্সিটিভ। এইটা কংগ্রেস আমলে, ইউপিএ 1 আমলে, মনমোহন সিং গভর্নমেন্টের আমলে যখন 61 জন বামপন্থী এমপি, তখন বামপন্থীদের প্রস্তাব চাপ দিয়ে করানো যে দেশের গরিব মানুষকে তুমি 365 দিন কাজ দিতে পারবে না, এমপ্লয়মেন্ট মানে অ্যাজ আ ফান্ডামেন্টাল রাইট তুমি দিতে পারছো না এখনই, অন্তত 100 দিনের কাজের বন্দোবস্ত করো। রেগার প্রকল্প, এমএনরেগা, এই প্রকল্পটি বিজেপি বন্ধ করে দিত, আজ থেকে নয়, দীর্ঘদিন। মিড ডে মিলের টাকা কমাচ্ছে, এডুকেশনের টাকা কমাচ্ছে, হেলথের টাকা কমাচ্ছে, যত রকম পাবলিক সার্ভিসের প্রশ্ন, সাবসিডাইজড পাবলিক সার্ভিস, প্রতিটি ক্ষেত্রে বিজেপি বরাদ্দ, বাজেট বরাদ্দ কমিয়ে আনছে। বিজেপি আদানি আম্বানির দল, বিজেপি সম্পূর্ণত আদানি আম্বানির দল, বড় লোকের দল। পাবলিকের টাকা পাবলিককে না দিয়ে আদানির হাতে দিয়ে দেওয়া ওদের ব্যাপক ইন্টারেস্ট, এ নিয়ে কোনো সংশয় নেই। ফলত বিজেপি 100 দিনের কাজের মতো গরিব দরদি প্রকল্পকে ধ্বংস করে দিতে চাইবে, কোনো সংশয় নেই। প্রশ্নটা হলো যে এই ধ্বংসটা করার সাহস বা সুযোগ কোনোটা বিজেপি কেরালায় পাচ্ছে, বিজেপি কোনোটা কেজরিওয়ালের রাজ্যে পাচ্ছে, বিজেপি এই ধরনের সুযোগ এমনকি কংগ্রেসেরও অন্য রাজ্যে পাচ্ছে। তৃণমূলের পশ্চিমবঙ্গ সম্পর্কে বিজেপি এই অভিযোগ করছে কি করে? আমাদের পার্টি বলেছিল যে তোমার সম্পর্কে অভিযোগ আছে, আমরা পাশে দাঁড়াবো, তুমি হোয়াইট পেপার দিয়ে, শ্বেতপত্র দিয়ে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে দাও যে 100 দিনের কাজের এই টাকা এসছে, এই মানুষের কাছে এই খরচ হয়েছে, এই হয়নি, এই টাকা আটকে আছে, হোয়াইট পেপার দিয়ে ঘোষণা করে দাও। সে হোয়াইট পেপার আজ অব্দি এসছে? শ্বেতপত্র আজ অব্দি এসেছে? শোনো, আমরা কিন্তু মানে গাম্বাট বিরোধী, আমি এই শব্দটা জেনে বুঝে বলব। 2011 সালে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর সংসদীয় রাজনীতির ইতিহাসে নজিরবিহীন পশ্চিমবঙ্গের বকেয়া দাবি দাওয়া নিয়ে বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্রর নেতৃত্বে প্রধানমন্ত্রী মনমোহন সিং এর কাছে বিরোধী বামফ্রন্ট দিল্লিতে গিয়ে রাজ্যের দাবি দাওয়া নিয়ে দরবার করে এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়ে গেছে, রাজ্যের সরকারের প্রাপ্য টাকা, দাবি দাওয়া ইত্যাদি নিয়ে সূর্য মিশ্রর নেতৃত্বে, বিরোধী দলনেতার নেতৃত্বে বামফ্রন্ট গিয়ে মনমোহন সিং এর কাছে দরবার করে এসেছে। ফলত আজকেও যদি 100 দিনের গরিবের টাকার জন্য বামফ্রন্টকে পথে নামতে হয় তাহলে নামবে, নামবে, আমরা নামবো। কিন্তু আমাদের তো এই প্রশ্নে সন্তুষ্ট হতে হবে যে আমরা টাকাটা চোরেদের জন্য চাইছি না, মানুষের জন্য চাইছি।
তুমি শ্বেতপত্র জমা দিচ্ছ না কেন? তুমি প্রকাশ্যে ঘোষণা করছো না কেন? তোমার যা যা এত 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 অভিযোগ, আর উল্টোটাও বলছো তুমি টাকাটা আটকে আছে। তুমি 100 দিনের কাজের টাকা মেরেছে এমন একটা ব্লক সভাপতি, এমন একটা পঞ্চায়েত প্রধান, এমন সময় এমনকি বিডিও এসডিও গুলোকে জুড়ে ফেলা হচ্ছে, এমনকি একটা বিডিও এসডিও ইত্যাদি অ্যারেস্ট হতে দেখেছো সিবিআই হাতে? তার মানে টাকাটা চুরি করছে তৃণমূল, সেই চুরিতে ভরপুর ভরপেটটা মদত আছে। তুমি করো, তুমি টাকা চুরি করো, আমি ওটাকে পলিটিসাইজ করব, আমি তোমাকে শাস্তি দেব। গরিবের টাকা গরিবের কাছে, এই যাদের যাদের নিয়ে ভাইপোবাবু এগুলো করলেন, এ তো আসলে এই টাকা মার গেল টাকা ক্ষেত মজুরের, আর লাফাচ্ছে ওখানে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের ব্লক সভাপতি আর পঞ্চায়েত প্রধান, কারণ তার আসলে জব কার্ডের টাকা তার আটকে গেছে। তার হয়তো পাঁচতলা বাড়িটা এইবারে সাততলা করার ইচ্ছে ছিল, তার হয়তো স্করপিও ছেড়ে একটা নতুন বোলেরো নেওয়ার ইচ্ছে ছিল, সেইটা তার আটকে গেছে। ফলত 100 দিনের কাজের টাকা ফিরুক, 100% আমাদের রাজ্যে চাই। আমরা এই প্রকল্পকে জান থাকতে বন্ধ হতে দেব না। কিন্তু এই প্রকল্পের ফাংশনিং 2011 অব্দি তো কোনোদিন এই অভিযোগ ওঠেনি বুদ্ধবাবুর সরকার। 100 দিনের কাজের প্রকল্প তো 2004-5 থেকে, আমি যদি খুব ভুল না বলি, কি 5 ওঠেনি তো। যে অভিযোগগুলো উঠেছে সেগুলো তুমি ক্লিয়ার করো, সেগুলো যতক্ষণ না ক্লিয়ার করছো বুঝতে হবে তৃণমূল কংগ্রেস যতই স্টান্টবাজি হোক আসলে ভাগিদারি।